সূরা সফের 9 নম্বর আয়াত।
والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون.
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, আল্লাহ তো তিনি যিনি আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশেষ নবী, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। কি দিয়ে প্রেরণ করেছেন? বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত দিয়ে এবং দ্বীনে হক, সত্য দ্বীন সহ, হেদায়েত এবং সত্য দ্বীন সহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন তিনি সে আল্লাহ।
লিইয়ুযহিরাহু আলাদ দ্বীনি কুল্লিহি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে কেন প্রেরণ করেছেন? লিইয়ুযহিরাহু আলাদ দ্বীনি কুল্লিহি, এই পৃথিবীতে যত তন্ত্র মন্ত্র আছে, মানুষের তৈরি যত তন্ত্র মন্ত্র আছে, ক্যাপিটালিজম বলেন, সমাজতন্ত্র বলেন, গণতন্ত্র বলেন, যত তন্ত্র আছে মানুষের তৈরি, Abraham Lincoln, Aristotle, Plato, George Washington সহ, মার্কস, লেনিন সহ যত মানবের তৈরি তন্ত্র আছে, সব তন্ত্রের উপরে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য, ইসলামের সৌন্দর্য প্রমাণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন।
والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله।
সমস্ত ধর্মের উপরে, সমস্ত জীবন ব্যবস্থার উপরে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন।
ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
যদিও মুশরিকরা এটা অপছন্দ করে, মুশরিকরা চায় না ইসলামের সৌন্দর্য দুনিয়ার মধ্যে প্রকাশ পেয়ে যায়, মুশরিকরা চায় না যে ইসলামের শ্রেষ্ঠত্ব এই দুনিয়ার মধ্যে প্রমাণিত হোক। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা অপছন্দ করে, তারপরেও আমি আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছি, তিনি ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।